হতে হয় হযরত আসিয়ার মতো, নারী যদি হতে হয় হযরতে মা হাওয়ার মতো, নারী যদি হতে হয় হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় গো মা জননী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় ওগো মা জননী খাতুনে জান্নাতের মতো নারী হন। খাতুনে জান্নাতের মতো নারী হলে লাভ না লস? কি গো লাভ। যেই মা ফাতেমা জীবনে কোনোদিন বাবা এক ওয়াক্ত নামাজ কাজা করে না, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে বাবা সিরিয়াল কাজা করে না। এই এদিকে সিরিয়াল দেখে কি গো? আমার মনে হয় এই বাবা যে আসানসোলে আপনার মায়েরা আপনার সিরিয়াল কি জিনিস তারা বোঝে না। আমি মুর্শিদাবাদের কথা বলি নে বাবা, বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিক না বাবা। ও মা খালা শুনে যান, মা রাতের বেলা মা জননীরা, ও গো মা খালা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নামন একজন নারী ছিলেন, জীবনে কোনদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় না। আর আমাদের ঘরের মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে বাবা কত রকমের ঢোলা আল্লাহ মালিকই জানে। চার রাকাতের নিয়াত করেছি বাবাজি, তিন রাকাতে সালাম ফিরেছে, এখন মনে মনে হচ্ছে ক রাকাত পনেরো হাতে না। হ্যাঁ, এখন মা বোন নামাজ পড়া কেমন দেখেন, নিয়াত করে নিয়েছে, নিয়াত করে নেওয়ার পরে বেটি এসে বলছে মা কোথায় ডিমটা লুকিয়ে রেখেছো? তো নিয়াতের বলাই বাবা নিয়াত বাঁধিয়েছে, বলছে বেটির ওই হাড়ি খান তুল সর্বশ্রেষ্ঠ তুলবার ভিতরে ডিম ভরা আছে। আবার আল্লাহ আকবার সেটা চলে গেল। এই করে না আছে না নাই? ও মা কালা, নামাজ যদি পড়তে হয় মা ফাতেমার মতো নামাজ পড়ো। যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওগো মা জননীরাও, যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি কোনদিন রাত্রে ইবাদত করা বাতিল দেয় নাই। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা রাত্রি আল্লাহর ইবাদত করেছেন। হযরত বেলাল মসজিদে নববীতে আযান দিতেছে বাবা, মা ফাতেমা বলছে আল্লাহ গো আপনি রাতটাকে এত ছোট করেছেন কেন? আমার ইবাদত করে মনে শান্তি হলো না। আর আমাদের ঘরের মা বোনেরা সারা রাত যদি সিরিয়াল দেখতে পায় সিরিয়াল দেখবে, আর ইবাদত করার সময়তে বাবা ঢুলে ঢুলে মরে যাবে। ঠিক না? যে আমি মায়েদেরকে বলতে চাই, ও মা জননী, ও মা কালা শুনে যান, মা রাতের বেলা মা জননীরাও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না কেমন নারী ছিলেন। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা রাখবেন। ও যুবকেরা, যেই বাড়িতে স্বামী স্ত্রীর ভালোবাসা থাকবে ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে বলেন।
স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত আছে তো? জি, কারা কারা বিবিকে ভালোবাসেন হাত তোলেন। বলছে হুজুর যত বলেন না কেন হাত খানা তুলবো না নাকি? বাবা বিবির কাছে সবাই কাবু, তাই না গো? বিবির কাছে সবাই কাবু। বাহিরে বিদেশে যতই বাঘ পালোয়ান হয়ে ঘুরো না কেন, কিন্তু বিবির কাছে গেলে পর ম্যাও হয়ে যাও। আচ্ছা না? আমি হোক আর আপনি হোক, যেই হোক না কেন বাবা, আজ আপনাদের সম্মুখে এত গরজলাতে কথা বলতেছি, বিবির কাছে গেলে পরে আরো সহন কমিয়ে যাবে, ঠিক না? জি। তবে বাবাজি, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত রাখতে হবে। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা মহাব্বত না রাখেন, ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে না। হবে? জি হবে না, হবে না বাবা। এখনকার বাবা যুবকদেরকে দেখা যায়, এ সোনা মানিকেরাও, যুবকদেরকে দেখা যায় বিবিদেরকে মহব্বত করে নাও, বিবিদেরকে ভালোবাসে নাও। এখনকার কিছু বিবিদেরকে দেখা যায় স্বামীকে মহব্বত করে না, স্বামীকে ভালোবাসে না। এটাই চলছে বাবা দুনিয়াতে। ওগো মা জননী, ও ভাইরা, দুনিয়ায় কজন বাঁচতে এসেছো? সবাইকে একদিন কবরে যেতে হবে। আমার আল্লাহ বলছো রে বান্দা বান্দিরা, তোদের সকলের একদিন নাম হবে লাশ। ঠিক কি না বলেন? আমি মারা যাব, আমার শরীরটা হবে লাশ। আপনি মারা যাবেন, আপনার শরীরটা হবে লাশ। আপনার বিবি মারা যাবে, আপনার বিবির শরীরটা হবে লাশ। আপনার ছেলে মারা যাবে, ছেলের শরীরটা হবে লাশ। আপনার মা মারা যাবে, মার শরীরটা হবে লাশ। আপনার বাবা মারা যাবে, বাবার শরীরটা হবে লাশ। আপনার বোন মারা যাবে, বোনের শরীরটা হবে লাশ। ঠিক কি না বলেন? কি গো? তাই বলতেছে একদিন আমার নাম হবে লাশ। আচ্ছা, গজাল বললে আপনারা কষ্ট পাচ্ছেন? জি, আমি যেহেতু দেখলাম না যে গজালের ভিতরে বাবা যুবক ছেলেদের খুবই চাহিদা, কি ঠিক না? বলতেছে একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। যেদিন তোমার মরণ হবে বাবাজি, আপনাকে তিন টুকরা কাপড় পরিয়ে দেবে। আপনার বিবি যাবে না সাথে, বেটা যাবে না সাথে, আপনার বোন যাবে না, ভাই যাবে না, মা যাবে না, বোন যাবে না, দুনিয়ার কেউ যাবে না।
বাবাজি সোনা মানিক তিন টুকরা কাফন পরিয়া কবরে শুইয়ে দিবে। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ বলে। ওরে যুবকেরা, জমি জায়গা টাকা পয়সা আছে, অহংকার দেখায়ও না, ঠিক কিনা বলেন? সবাইকে অন্ধকার কবরে যেতে হবে। বাবাজি মুসলমান কবিতায় বলতেছে, একদিন আমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, ঠিক না? মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুলো মাটি দিবে ভাই। জানা যায় শরীক হবে।